হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটি আমি ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। তো দেখো ব্রেকফাস্টে ছিল আমার ছেলের বায়না স্যান্ডউইচ খাবে, তো ও নিজে নিজে বানিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে স্যান্ডউইচটা। তো শুধু দেখে দেখে শেখো একবার আমার ছেলের থেকে। তো আমি পাউরুটিটা এনেছিল, পাউরুটিটা সেঁকে গরম করে দিয়েছি। তারপর ও কি করেছে, ওর উপর হচ্ছে সস ঢেলেছে, তার মধ্যে শসা এবং টমেটো কেটে দিয়েছি, তার উপরে শসা এবং টমেটো কেটে দিয়ে তারপর ওর উপরে আরেকটা চাপ দিয়ে ওটাই হলো ওর স্যান্ডউইচ। তো কত সুন্দর করে বানিয়েছে দেখো, তোমরা এর থেকে শিখতে পারবে। তো তারপর দেখো আমি রান্নার দিকে চলে গেছি ব্রেকফাস্ট করে। এটা রান্না করব হচ্ছে বেগুন, আলু, সিম দিয়ে, পালং শাক দিয়ে আর রুই মাছ দিয়ে ঝোল করব। তো মাছ এনেছে, তো আমি মাছ অল্পই করব আর বাকি মাছ রেখে দেবো ফ্রিজে। আর এটা করব হচ্ছে পালং শাক দিয়ে ঝোল। তো এটাকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। দেখো সিম আছে আর হচ্ছে আলু আছে, বেগুন আছে। তো এটাকে ভেজে নিব। ভেজে নিয়ে ঢেকে ঢেকে একদম নেড়ে চেড়ে নিয়েছি। নেওয়ার পরে মানে একটু ভেজে নেব। নেওয়ার পর এর মধ্যে পালং শাকটা দিয়ে দেবো। যেহেতু এখনকার পালং শাক কিন্তু একদমই কচি, কেবল মানে উঠছে, তো সেই জন্য পালং শাকগুলো আগে দিলে কি হবে, মানে পুরো মানে কিছুই থাকবে না পালং শাকের আর। তাই এগুলোকে আগে আমি ভেজে নেব একটু নেড়ে চেড়ে, তারপরে আমি পালং শাকটা দিয়ে দিয়ে দিব। দেওয়ার পর একটু ঝোল রান্না করব। তো দেখো এরপর আমি এই যে পালং শাকটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়ে একটু ঘাঁটবো। ঘাঁটার পর একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর যখন মানে সুন্দর একটা মানে তরকারির মতো হয়ে যাবে, তারপরে আমি এখানে গরম জল দিব। গরম জল দিয়ে ফুটিয়ে তারপরে মাছটা ঢেলে দিব। মাছটা ঢেলে দিয়ে তারপরে আমার কিন্তু পালং শাকের ঝোলটা হয়ে যাবে। হওয়ার পর কিন্তু আমি আরেকটা ইসে বানাবো। এর আগে কিন্তু আমি বানিয়েছি কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল বানিয়েছি, তারপর একটা ডাল বানিয়েছি, আর হচ্ছে মিক্সড শাক ছিল। আর আমাদের বাড়িতে কিন্তু শাকটা কিন্তু মানে রেগুলার রেগুলার না হলে কিন্তু মাঝে মধ্যে শাকটা চলে, কেন কারণ শাকটা খাওয়া কিন্তু প্রচুর ভিটামিন এবং ডাক্তার কিন্তু প্রচুর পরিমাণে শাক খেতে বলে। তাই কিন্তু আমাদের বাড়িতে কিন্তু মানে প্রতিদিন না হলেও রে মানে মাঝে মাঝে গ্যাপ গেলেও কিন্তু শাকটা কিন্তু চলে। তো দেখো আমি দু পিস দিয়ে ঝোল করব, কারণ আমার ছেলে ঝোলের মাছ খায় না, আমার শাশুড়ি মা এই মাছ খায় না, মানে রুই মাছ খায় না। তো তার জন্য শিং মাছের ঝোল করেছি আগে কাঁচকলা দিয়ে। তো এটাকে আমি আমাদের দুজনের জন্য বানাবো। ঝোলটা খাবে কিন্তু মাছটা খাবে না, সেজন্য আমার দুজনের জন্য দু পিস ঝোল বানাবো। তো আমাদের আবার কি বলো তো, মানে সকালেরটা রাত্রে আবার খায় না, রাত্রে আবার গরম গরম করতে হয়, সেই জন্য আমি অল্প করে বানাই। তো তারপরে দেখো এখানে চালতা চাটনি হচ্ছে। চালতা চাটনি খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো চালতার চাটনি খেতে ভীষণই ভালো লাগে। এখানে টমেটো দিয়েছি, খেজুর দিয়েছি। তো দারুণ হয়েছে চাটনিটা, আমি খেয়ে দেখেছিলাম তো খেয়ে বলেছি দারুণ হয়েছে কিন্তু চাটনিটা। আর চাট চালতার চাটনি খেতে কিন্তু আমার কিন্তু ভীষণই ভালো লাগে। এটাকে কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, নেওয়ার পর কিন্তু শিলনোড়া দিয়ে থেতো করে নিয়েছি। এর মধ্যে কিন্তু রসটা যখন ঢুকবে না তখন খেতে দারুণ লাগে, হ্যাভি লাগে খেতে। তো এই দিনে একটু চাটনি টাটনি হলে কি ভালো লাগে খেতে, তাই না? তাহলে কিন্তু মুখের রুচি হয়, সেজন্য চাটনিটা মাঝে মধ্যে বানাই। তো তারপরে দেখো বিকেলবেলা আমার ছেলের হচ্ছে বাদাম খেতে বসেছে, বাদাম খেতে বসেছে। তো বাদাম খাওয়া তো ভালোই, কিন্তু আমার ছেলে কিন্তু ভীষণই ভালোবাসে বাদাম খেতে। তো দেখো ও পা মেলে টেলে একদম বাদাম খেতে বসেছে। তো ঠিক আছে, এর ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম ওর, তাহলে রয়ে যাবে স্মৃতি হিসাবে। তো ও কিন্তু ভিডিও করতে চায় না, আমি একটু মাঝে মধ্যে ভিডিও করে নিই। তো আমার ছোটো ছোটো মিনি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে এবং ইউটিউবে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে নেক্সট অন্য কোনো ব্লগে।